আসসালামু আলাইকুম। আজকের রান্না করেছি লাউ দিয়ে কৈ মাছের ঝোল। এখন দেখাবো প্রস্তুত প্রণালী, কোথাও যাবেন না, আমার সঙ্গে থাকুন। দিলাম কই মাছগুলো ধুয়ে হলুদ লবণ রেখে মেখে রেখেছি, এখন ভেজে নেব। মাছ ভাজা হয়ে ওই তেল দিয়ে দিয়েছি, মরিচ দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ দিয়ে দিব, বাটা মশলা দিয়ে দিলাম, সামান্য পানি দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম। এখন মশলাটা আমি ভালোভাবে কষিয়ে নেবো। এটা জিরা, রসুন, পেঁয়াজ বাটা দিয়ে আমি লাউ ধুয়ে কেটে নিয়ে নিয়েছি। মশলা আমার কষানো হয়ে গেছে, এখন দিয়ে দেবো লাউ। আমি লাউ সিদ্ধতে পানি ব্যবহার করবো না, যেহেতু লাউ এতে পানি গুলবে। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব। দেখেন কত পানিগুলো সিদ্ধ হয়ে গেছে। মাছগুলো আমি দিয়েছি, এখন 2 মিনিট মতো আমি ঢেকে দিব। এখন আমি ঝোলে পানি দিয়ে দিব। রান্না আমার প্রায় হয়ে গেছে। এখানে রসুন আর পেঁয়াজ ব্রেস্তা করে দিয়েছি, আজকে রসুন পেঁয়াজ ব্রেস্তা করে দিয়েছি আর জিরা ভেজে রেখেছিলাম সেগুলা। এখন আমি 2 মিনিট জাল দিয়ে নামিয়ে নিব। লাউ দিয়ে কৈ মাছের ঝোল আমার রান্না হয়ে গেছে। আজকে এ পর্যন্ত, নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে আবার উপস্থিত হব। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।